এই সমস্ত আপনার আমাদের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক করে যাচ্ছে আমার চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি না অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরে কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্দা আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রচার আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে ভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর বন্দর ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোন কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি তারা বলেছেন তারা নাকি বিশ্বাস না এটা রিটালিয়েশনের কি হইল মানে এই ঘটনা হচ্ছে ভারত এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি

আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনারে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলে তো কোনো চেঞ্জ হয় নাই মানে

আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকে তাহলে এটা অত্যন্ত ভারত বিরোধী কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আরেকটা বলছে এর অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডি মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় দা পরিচালনা করে সিপিডির মতো প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো এটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে গলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে 26 লক্ষর মধ্যে এক আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয়ও আপনার যারা চাকরি করত তারা 5 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বলল ওকে ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি এটাকে বলেছি আমার মনে হয় আমার মনে হয় এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জনাব

হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধর ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগ প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগতো না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয় আমরা আরো থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠ আপনার কাছ থেকে আমার মানে প্রতি সময় নিতে হয় সেজন্য একটু সাংবাদিকতার জায়গা থেকে বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই মানে কেন আমি এই প্রশ্নটা করতেছি ডিজিএফআই এসবি এগুলি তো সরকার প্রধানের কাছেই আসে এখনো সেনা প্রধানের কাছে তো না মানে ডিজেফআই তো ডিজেফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে ডিজেফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানের কাছে রিপোর্ট করে না রাইট এখন আপনি ধরেন আমি আমি আপনাকে একটু বলি আপনি যেহেতু বলেছেন শুনে আমাদের যে বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাব এসেছিল প্রস্তাব গুলা আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যে কাজ সেই যে মিনিস্ট্রিকে দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আসছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনের অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা আরো ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্য মন্ত্রণালয় কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিজ্ঞেস করেন এখন আমি পড়াতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ান আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবেন্টাল এখন কনস্টিটিউশন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কিন্তু সেটাকে আমাকে কেউ জিজ্ঞেস করতো তো কমন সেন্স এর ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তা জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোনো ভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের বিদেশে যাওয়া সম্ভব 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 সরকার প্রধান না সম্ভব নরমাল হ্যাঁ সম্ভব সম্ভব আমি আপনাকে বলি জি নরমাল একটা সরকার ব্যবস্থা নরমাল একটা সরকার ব্যবস্থা অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক প্রেডিক্টেবল ডিফাইন রোল থাকে আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলার কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্বক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠানগুলা ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানগুলার মরাল স্ট্রেন ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে হচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে আপনারা যখন একটা প্রোগ্রাম করবেন আপনার সিরিজ করেন আমি আপনাদের একটা আইডিয়া দিই ধরেন আমাদের সরকারের তো সময় পার হয়ে গেছে আপনি এটা দশ মিনিট প্রোগ্রাম করেন প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি সময় চলে গেছে আপনারা কি করেছেন আপনি একটু বলে দিয়ে যাতে সবাই আমার কথা মানে শুনে আর কি কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুবই উচ্চ পর্যায়ের একটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেছি ছাত্র সমন্বয়করা অংশ না নিতেন তাইলে এইটা বেটার হইত কিনা মানে জাতীয় সরকার করার ক্ষেত্রে এইটা একটা উদ্যোগ হইতে পারতো কিনা যারা বিপ্লব করছেন তারা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার না করতেন নাকি তারা অন্তর্বর্তীকালীন সরকার শুধু গ্রহণই করেন নাই প্রফেসর ইউনুসের মতো বলতে হবে ছাত্ররাই তো আমাদেরকে এই চাকরির দিছে ব্যাপারটা কি ওরকম আমি আবারও আমাদের নিচা ম্যাডামকে ধন্যবাদ জানাই যে কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন দুঃসময় আন্দোলন করেছি হাতে গোনা দু চারজন শিক্ষক আমাদের সাথে সংহতি রেখেছেন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন অধ্যাপক রোবায়ত ফেরদৌস সামিন আল তানজিমুদ্দিন খান হ্যাঁ তাদের মধ্যে অন্যতম আমার ডিপার্টমেন্টের শিক্ষক ছিলেন আপনার তাসনিম সিরাজ মাহবুব তো সেই জায়গা থেকে তাকে আমার একটা ধন্যবাদ জানাই আর আপনি যে আমাকে যে প্রশ্নটি বলেছেন আমিও একটু শেষ করছি ওই আঙ্কিকে একটু বলে তারপর ম্যাডাম তো বলবেন যে সরকারের গঠন প্রক্রিয়াটাতে ছাত্র নেতৃবৃন্দদের প্রতিনিধিত্ব থাকা না থাকা নিয়ে এটা একটা আবার একটা বড় ধরনের অবস্থান বা স্টেটমেন্টের প্রয়োজন তো সংক্ষেপে আমি যেটা মনে করি যে দেখেন পাঁচই আগস্টের পূর্বে যেভাবে আমাদের এই ছাত্র আন্দোলনে নেতৃবৃন্দ জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিলেন সবাই তাদের ডাকে কিংবা আহ্বানে সাড়া দিয়ে এই গণব্যুত্থান অংশ নিয়েছিল সেই ক্ষেত্রে এই যে রাষ্ট্র সংস্কার একটা বড় কর্মযজ্ঞ সেইখানে কিন্তু আমাদের এই ছাত্র নেতৃবৃন্দ একটা সেন্টারে থাকতে পারতো তারপরেও সরকারে আমি মনে করি যে ছাত্রদের থাকা দরকার ছিল কারণ আমরা একটা পরিবর্তন দেখেছি নব্বই একটা পরিবর্তন দেখেছি কিন্তু সেই পরিবর্তনের সুফল যারা পরিবর্তন করেছে তারা তাদের চিন্তা ভাবনার আলোকে সেটি হয়েছে বলে আমরা পরবর্তীতে লক্ষ্য করি নেই সেই জায়গা থেকে ছাত্রদের প্রতিনিধিত্বটা থাকা দরকার ছিল আমি যেটা মনে করি আর আমি যে কথাটি বলতে খালেদ ভাই কি কিছু বলছেন নাকি আমি বলতেছি আমি না আপনি আপনি বলছেন যে নূর ধন্যবাদ আপনার কাছে আমরা আবার পরে আসবো সামিন আলো সানিত্রা আপনার কাছে একটু আসতে চাই যে আপনাকে শেষ করি আপনাকে জি শেষ করেন তাহলে বলেন নূর শেষ করেন খুব দ্রুত আমি জাস্ট আমার আমার হ্যাঁ আমি যে ইস্যু আপনি যে শুরু রিমার্কসে আমার সেখানে লাস্ট স্টেটমেন্টটা হচ্ছে যে আপনার সরকার গত তিন মাসের যে পারফরমেন্স সেটা আমার দৃষ্টিতে খুব স্ট্যান্ডার্ড কিংবা সরকারের স্মার্ট হচ্ছে না বরঞ্চ সরকারের কিছু কর্মকাণ্ড এবং তাদের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দল থেকে শুরু করে নাগরিক সমাজ কিংবা অন্যান্য স্টেক হোল্ডার বলেন তাদের একটা অংশের মধ্যে বেশ কিছু কনসার্ন তৈরি হয়েছে এই কনসার্ন যদি তারা সঠিকভাবে আপনার অ্যাড্রেস করতে ব্যর্থ হয় তাহলে আসলে সরকারের সামনে এগিয়ে চলার পথটা খুব মসৃণ হবে না এইটুকু আমি বলতে চাচ্ছি সংগঠন বা এটা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদের একটা নিষিদ্ধ করার ক্ষেত্রে একটা জনমত তৈরি হয়েছিল এই নিষিদ্ধের দাবির পক্ষে আপনিও ছিলেন কিনা জনমূলকনুর এখন এখানে গণঅভ্যুত্থানের পরে গণমানুষের এতটা এই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ যুবলীগ সহ এই ফ্যাসিবাদের দোষর তাদের প্রতি ঘৃণা তৈরি হয়েছে মানুষ আসলে তাদের নামটাও শুনতে চায় না তো যার ফলে আমরা লক্ষ্য করেছি যে আমাদের নেতা সহ বড় একটা অংশের মানুষ বিভিন্ন রাজনৈতিক দল তারা বলছে যে যেখানে জার্মানি কিংবা ইটালির মতো দেশে ফ্যাসিবাদের কারণে মুসলিমের পার্টি কিংবা হিটলারের নাচি পার্টি নিষিদ্ধ হয়েছে সেখানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সবচেয়ে রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি কাজে আসলে ওই আপনি যেটা বলছেন আমরা রাজনৈতিক দল হিসেবে অবশ্যই আমরা সকলের প্রতি সহনশীল সংখ্যা গরিষ্ঠ মানুষের স্বার্থ চাহিদার পাশাপাশি সংখ্যালঘু মানুষেরও নিরাপত্তা তাদের স্বার্থ দেখাও রাজনৈতিক দল হিসেবে এবং দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই রাজনৈতিক দল সহ বিভিন্ন মানুষের যে দাবিটা উঠেছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ করা আমরা যদি তার বাইরে আসলে অবস্থা নেই সেক্ষেত্রে আমরা কিন্তু রাজনৈতিক দল হিসেবে জনমত হারাবো এবং বর্তমান সময়ের প্রাসঙ্গিকতা হারাবো কাজে আমাদের কিন্তু এই জনগণের দাবির সাথে থাকতে হচ্ছে এবং তো ইতিমধ্যেই নিষিদ্ধ করেছে তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওই বা আওয়ামী লীগ একটা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করেছে আমি মনে করি সেই প্রক্রিয়ায় না গিয়ে বরঞ্চ তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের শুনানি তাদের অপকর্ম যে ছাত্রলীগকে কেন নিষিদ্ধ করা প্রয়োজন গত পনেরো বছরে যে ছাত্রলীগের

ওই পক্ষের কোনো একটা কথা শুনতে যেমন ধরেন আমি আমার উদাহরণ দিই গতকাল আমি ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ডাকলাম এই সরকারের লোকজনে মনে হইল ও আয়সা একটা তথ্য দিবে ও আয়সা একটা কথা বলবে তারা পুরা পৃথিবী ঘুরে যাবে আমি বিরক্ত হয়েছি হচ্ছে যে আইনটা আইনটাকে আমি আগে দেখি নাই দেখছি কিন্তু আইনটা দেখার পরেও আমি বুঝছি যখন আপনি মানে একটা সাংবাদিক ভিকটিমের পক্ষে দাঁড়াবে ভিকটিমের জায়গায় এইটা এটা কেমনি করবে মানে ছাত্র আমি আপনার সাথে কিন্তু একশো ভাগে একমত ছাত্রলীগ পনেরো জুলাই থেকে এই পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু না গত পনেরো বছরে যা করছে ওদের একশো রকম শুনানি হওয়া উচিত তাদেরকে জিজ্ঞেস করা উচিত তারা কখন কোথায় হয় করছে সাদ্দাম হোসেনকে জানতে চাওয়া উচিত যে পাঁচ আগস্ট সে কোথায় ছিল কেমনে পালাইলো এটা জানতে চাওয়া উচিত সাদ্দাম হোসেনের কাছে সেইটা আমি ট্রাই করছিলাম কিন্তু ওনারা এটা পছন্দ করলো না আপনারা এটা পছন্দ করলেন এটা কেন কারণটা কি না না আমি আমি ব্যক্তিগত ভাবে এতটা অসহিষ্ণু না মানুষকে কথা বলতে দিতে হবে আমাকে যারা পছন্দ করে না তারাও তো আমাকে অনেক অনেক সমালোচনা করে কথা বলে সেটা প্রয়োজন এবং আমি আপনার প্রোগ্রামটা মনে হওয়া দরকার ছিল এই কারণে এটা হচ্ছে আর একটা প্রবলেম হচ্ছে কি এখন সোশ্যাল মিডিয়া এত জনমত হচ্ছে লাইক হচ্ছে দ্রুত শীত হচ্ছে এবং মানুষ ছোটখাটো ইস্যু এবং এতটা বিভ্রান্তি বা জনমত গঠন করার একটা সহজ পদ্ধতি তৈরি হয়ে গেছে মব জাস্টিসের মতো

না এটা এখন সেরকম এখন হইতো কিনা এটা তো আমরা জানি না আপনিও জানেন না কারণ এখন তো ওই আগের পলিটিক্যাল গভর্নমেন্টের মতো একেবারেই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না দ্বিতীয়ত আমরা এই আপনি মামলার কথাটা তুলেছেন যখন আপনার কিছু সাংবাদিক আসলে যারা সরাসরি ইনভলভ না এই গণহত্যায় কিংবা ঘটনায় সুনির্দিষ্ট ভাবে তাদের বিষয়ে আমরা কথা বলেছেন কিছু ব্যবসায়ীকে মামলায় অন্তর্ভুক্ত করেছে আমরা এরকমও শুনেছি যে সেই ব্যবসায়ীর কাছে মামলার এজাহার নিয়ে গেছে んで আপনাকে মামলার আসামি করা হবে না হলে টাকা দিতে হবে আমাদেরকে 2 কোটি 5 কোটি এখন এই মামলা নিয়ে কিছু লোক ব্যবসা করেছে এবং এমনও শুনেছি যে যারা আপনার হত্যাকাণ্ডে শিকার হয়েছে সেই পরিবারকে কিছু সহযোগিতা দিয়ে আপনার সাদা কাগজে তারা স্বাক্ষর নিয়ে এসেছে এবং এজাহারটা মনমতো সাজিয়েছে তাদের যাদেরকে যাদেরকে মনে হয়েছে ও মুখ্য মুখ্য মামলায় দিলে পয়সাপতি উঠানো যাবে বা একটা ব্যবসা করা যাবে সেই সমস্ত লোককে মামলায় জড়ানো আছে এরকমের কিছু ঘটনা যখন আমাদের কাছে এসেছে আমি সরাসরি আইজিপি এবং হোম অ্যাডভাইজার সহ বিভিন্ন জনের সাথে কথা বলেছি তখন তারা পরিষ্কার বলেছে যে যেহেতু একটা অস্বাভাবিক পরিস্থিতি কে কোথা থেকে মামলা করছে কার বিরুদ্ধে কি মামলা করছে আমরা তো সবকিছু এত ডিটেলস জানার সুযোগ হচ্ছে না আবার অনেক জায়গায় মামলা না নিলে সেখানে থানা গ্রাউ করা হচ্ছে আর একটা উত্তেজিত পরিস্থিতি তৈরি করা হচ্ছে কাজেই গ্রেফতার করলে যাচাই বাছাই করেই গ্রেফতার করা হবে তো সেই ক্ষেত্রে এইটা আমি আপনার সাথে ওইখানে আপনার কথাটার আর কি উত্তর দিচ্ছি যে আগের মতো যে চৌষট্টি জেলা আপনি কথা বললি মামলা হবে এইটা আমি ব্যক্তিগত মনে করি না মানুষকে জাস্টিফাই করার সুযোগ নাই এটা অন্যায় করে ফেলছে যা দোষর হয়ে যাচ্ছে এই যে আপনার একটা ট্যাগিং প্রবণতা এটা এখনো আছে এটা খুব দুঃখজনক নোরা আমার প্রতি ছাত্র আন্দোলনে সরকার যে পতন হয়েছে তাদের বিভিন্ন সময় একটা বড় দাবি ছিল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা এখনো বিভিন্ন ব্যানারে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল হচ্ছে আমরা দেখেছি যে দলের লোকেরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পোস্টার লাগাতে গিয়েছে তখন ছাত্র রাজনীতি এই ক্যাম্পাসে হবে না দেয়ালে পোস্টার লাগালে দুঃখ আছে কপালে ইত্যাদি নানারকম স্লোগান আমরা হয়েছে কিন্তু পাশাপাশি আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের কমিটি ঘোষণা করা হচ্ছে হয়েছে তাদের একরকম স্বাগত জানানো হচ্ছে এটা কি ওই প্রক্রিয়ার অংশ যে আওয়ামী লীগ আমলে যেহেতু তারা নিপীড়িত ছিল তাদেরকে এখন মানে অনেক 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 বেশি মানে তাদের তাদের অনেক বেশি সুযোগ দিতে হবে ব্যাপারটা কি ওই প্রক্রিয়ার অংশ কিনা প্রিয় দর্শক এতক্ষণ আমরা একটি টকশো শুনছিলাম এবং সেখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হলো রিসেন্টলি ধরো রাজনীতির বিভিন্ন প্রেক্ষাপটে রাজনীতির যে অবস্থানগুলো তৈরি হয়েছে পিভিএস গভর্নমেন্ট পাশাপাশি এখনকার বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্নভাবে প্রভাব খাটানোর ফলে মানুষের প্রতি যে হয়রানি বিষয়গুলো তৈরি হয়েছে এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনা সমালোচনা হচ্ছে তার প্রেক্ষিতে যেহেতু নুর তার তারা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছিলেন তো উনি কিন্তু বিভিন্ন প্রশ্নের অ্যান্সার দিচ্ছিলেন এবং অনেক দলের যে অবস্থান সেটি কিন্তু উনি ব্যাখ্যা করছিলেন এবং আমরা বিভিন্ন প্রশ্নের অ্যান্সার শুনলাম এবং আমাদের মনে ধরো অনেক ধরনের প্রশ্ন থাকে সেই প্রশ্নের অনেক অ্যান্সারই হয়তো আমরা এখানে পেয়েছি আমরা চাইবো যে বাংলাদেশে ভবিষ্যত রাজনীতিতে একটি সুন্দর পরিবেশ বিরাজ করে এবং সকল রাজনৈতিক দল সকল ধরনের দুর্নীত অপকর্ম থেকে সরিয়ে নিজেদেরকে একটি ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার কাজে নিয়োজিত করবে পাশাপাশি নিজেদের স্থায়ী বা ভবিষ্যতে তারা যেন দীর্ঘস্থায়ী একটি রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে পারে যেটি জনগণের সমর্থন থাকবে এবং গণতন্ত্র যেখানে বজায় থাকবে